এবারের আইএসএলে সর্বোচ্চ পয়েন্টধারী দলই চ্যাম্পিয়ন হবে এবং লিগ টেবিলে সবচেয়ে নিচে যে দল থাকবে রেলিগেশন সেই দলের হবে এবং সেই দলের রেলিগেশন হয়ে সে আই লিগে চলে যাবে। এটা চব্বিশ ঘন্টা আগে নির্ধারিত হয়ে গেছে। অর্থাৎ আইএসএলে সর্বশেষ যে নিয়মটা নিয়ে সবার একটা চিন্তা ছিল বা সবার একটা আগ্রহ ছিল যে কী হবে, রেলিগেশন থাকবে কি থাকবে না, তো এটা এখন দ্ব্যর্থহীন ভাষায় বলে দেওয়া যাচ্ছে যে হ্যাঁ, রেলিগেশন আছে এবং এখানে আইএসএল চ্যাম্পিয়ন হবে সেই যে লিগ টেবিলে একদম সর্বোচ্চ স্থান দখল করবে। অর্থাৎ কোনো সেমিফাইনাল বা ফাইনাল এই ধরনের কোনো বিষয় আর এবারে থাকছে না। সেই কথা মাথায় রেখেই কিন্তু কাল মোহনবাগান কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলতে নামছে। অর্থাৎ এনি how ম্যাচটাকে কিন্তু মোহনবাগানকে অবশ্যই জিততে হবে যদি মোহনবাগানকে চ্যাম্পিয়ন হতে হয়। খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ এবং এই ম্যাচটা দিয়ে শুরু হচ্ছে আইএসএল এর এবছরের সংক্ষিপ্ত আইএসএল। আমি সংক্ষিপ্ত এই কারণে বলছি যে এবার আর হোম অ্যাওয়ে একই ম্যাচের দুটো করে ম্যাচ, দুটো দলের সঙ্গে খেলা, একটা দলের সঙ্গে দুবার করে খেলা হচ্ছে না, সেই কারণে একবার করেই চান্স একটা দলের সাথে খেলার এবং সেই ম্যাচে পূর্ণ পয়েন্ট মানে সম্পূর্ণ তিন পয়েন্ট ঘরে তোলারই চেষ্টা থাকবে প্রত্যেকটা ক্লাবের। আর দলটা যখন মোহনবাগান, তার দায়িত্বটা সবচেয়ে বেশি। আর বেশি এবারে <clears throat> চাপে থাকবে মোহনবাগান এই কারণে যে এবারে যদি মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হয় তাহলে সেটা ব্যতিক্রমী একটা রেকর্ড হবে, অর্থাৎ হ্যাটট্রিক হয়ে যাবে মোহনবাগানের ক্ষেত্রে। এবং সেই সুযোগ কিন্তু হাতছাড়া করতে চাইছে না মোহনবাগানের কেউই, একবারে ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোচ থেকে শুরু করে কোচিং স্টাফ থেকে শুরু করে প্লেয়ার এবং অবশ্যই সমর্থকরা জোরালো দাবি তাদের এবারে আইএসএল চ্যাম্পিয়ন আবার হতে হবে। এবং মোহনবাগানকে নিয়ে এরকম আশা বা আকাঙ্ক্ষা করাই যেতে পারে, কারণ মোহনবাগান দলটাই তৈরি হয় সেইভাবে, যেখানে প্রত্যেকটা ক্লাব তাদের প্লেয়ারদের স্যালারি কমিয়ে দিতে বাধ্য হয়েছে, যে কারণে অনেক প্লেয়ারই কিন্তু বিদেশি প্লেয়ার কিন্তু দল ছেড়ে চলে গেছে। সেরকম উদাহরণ আছে, বেঙ্গালুরুতে আছে, চেন্নাই এফসিতে আছে, মুম্বাই সিটি এফসিতে আছে, এফসি গোয়ায় আছে, এবং আমরা দেখেছি উড়িষ্যা এফসিতে। সমস্ত প্রত্যেকটা ক্লাবই কিন্তু আজেরে আলাদিন, অর্থাৎ যে ফুটবলটা খেলেছিলেন, আমি বলতো গত বছরের সেরা, গত বছরের সেরা যদি ফুটবল হয়, ফুটবলার হয়, সে হচ্ছে আজেরে, সেই কিন্তু নর্থ ইস্ট ছেড়ে চলে গেছে। সুতরাং প্রত্যেকটা দল কিন্তু একটা ধাক্কা খেয়েছে এবং সেই সুযোগটা কিন্তু মোহনবাগানকে অবশ্যই কাজে লাগাতে হবে। মোহনবাগানের দিক থেকে কিন্তু সেরকম কোনো বড় চেঞ্জ আসেনি, বরঞ্চ কয়েকটা ভালো সাইনিং এবার মোহনবাগান করেছে দেশীয় ফুটবলারদের, যেমন মেহতাব সিং, অভিষেক টেকসাম এবং অবশ্যই একদম শেষে আমরা দেখেছি রানওয়ারে আমায় রামাডে, তাকে সই করিয়ে কিন্তু শেষ চমকটা মোহনবাগান দিয়েছে এবং দলটাকে আরও স্ট্রং করে নিয়েছে এবং তাকে সই করতে বাধ্য হয়েছে এই কারণে আশিস রায় কিন্তু শেষ মুহূর্তে চোট পেয়ে এই মরশুমের জন্য মাঠের বাইরে চলে গেছে এবং সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগিয়েছেন পুরোদমে ম্যানেজমেন্ট যে কতটা তৈরি আর একবার কিন্তু প্রমাণ হয়ে গেল। মোহনবাগান ম্যানেজমেন্ট যে অন্য অন্য ক্লাবের মতো নয়, প্লেয়ারদের দিকে যেমন নজর থাকে, প্লেয়ারদের কোনো রকম রিস্ক বা কোনো কোথাও গেলে তাদের প্রতি কোন রকমের যদি নিগ্রহ বা কোনো রিস্ক যদি থাকে, লাইফ রিস্ক থাকে, তাহলে সেটা যেমন তারা গুরুত্ব দিয়ে বিবেচনা করে এবং ক্লাবের পারফরমেন্সের দিকটাও কিন্তু এই ম্যানেজমেন্টে কিন্তু গুরুত্ব দিয়ে বিবেচনা করছে, যে কারণে মোহনবাগানকে আইএসএল চ্যাম্পিয়ন করার জন্য ম্যানেজমেন্ট থেকে শুরু করে মোহনবাগানের কর্মকর্তা সবাই কিন্তু উঠে পড়ে লেগে আছে। তো আমি আসি যাক কালকের খেলার কথায়, যে কালকের খেলায় মোহনবাগান কীরকম পারফর্ম করতে পারে। তো প্র্যাকটিস ম্যাচগুলো থেকে যে যেটা বোঝা গেছে তাতে সার্জিও লোবেরো কিন্তু আক্রমণে বৈচিত্র্য আনার চেষ্টা করছে এবং আমরা হাবাসের সময় বা ফেরেন্দোর সময় বিশেষ করে যে ফুটবলটা দেখেছিলাম তার থেকেও আক্রমণাত্মক ফুটবল হয়তো এবছর উপভোগ করতে পারে মোহনবাগান জনগণ। গত বছর মোহনবাগান ডাবল জিতেছে, জিতলেও কী হবে, খেলায় কিন্তু পুরো মন ছুঁয়ে যায়নি মোহনবাগান প্লেয়ার ইয়ে সমর্থকদের, অর্থাৎ খেলার আগে একটু গুটিয়েছিল। দুজন বিদেশি ডিফেন্ডারকে নিয়ে খেলার ফলে আক্রমণের সেরকম বৈচিত্র্য কিন্তু মোহনবাগান দেখাতে পারেনি। তা পার্সেন্টেজ ফুটবল খেলে ফুটবল মস্তিষ্ককে কাজে লাগিয়ে আমরা মলিনাকে, হোসে মলিনাকে কিন্তু পরপর ম্যাচগুলোকে উঠতে যেতে দেখেছি। কিন্তু এবারে খেলার স্টাইলটা একটু অন্যরকম হবে, একটু রিস্ক থাকবে অবশ্যই, কারণ ডিফেন্ডার একজনই বিদেশি আছে এবং তার সাথে মেহতাবকে জুড়ে দিয়েছে। মেহতাবকে আনার জন্য কিন্তু মোহনবাগানের প্রচুর খড়কাট পোড়াতে হয়েছে এবং সেই মেহতাবকে দিয়েই কিন্তু কালকে মনে হয় ম্যাচ শুরু হবে। এবং ডিফেন্ড আমরা যদি গোলে বিশাল কায়েতকে ধরি, তার চার উপরে চারজন ডিফেন্ডার হিসেবে যদি আমরা বিবেচনা করি যে দুজন সেন্টার ব্যাক, যেখানে একজন হবে অবশ্যই আলবার্টো রড্রিগেস এবং মেহতাব সিং, রাইট ব্যাকে নবাগত আমায় এবং লেফট ব্যাকে শুভাশিস বোস। এবার মাঝমাঠটা নিয়ে একটা দোদুল্যমান অবস্থা, মানে কে খেলবে সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবু যেটা অনুমান করা হয় কালকে দেখিনি যেটা মেলে কিনা। আমার তো মনে হচ্ছে কালকে আপুইয়া তো অবশ্যই তোমরা সবাই জানো একদম সিডিএমের জায়গাটা সে পালন করবে এবং তাকে সহায়তা করার জন্য এখানে সাহাল আব্দুল সামাদ কতটা ব্যাকে নেমে সাহায্য করবে সেটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। যদি আমার প্র্যাকটিস দেখে যেটা মনে হয়েছে বা সাহাল আব্দুল সামাদ যে ফর্মে রয়েছে তাকে বসিয়ে হয়তো প্রথম একাদশ গঠন করাটা অসম্ভব হবে। তাহলে সাহাল আব্দুল সামাদ প্রথমে হয়তো বা সাহাল আব্দুল সামাদের সঙ্গে আপুইয়া স্টার্ট করবে এবং তার উপরে থাকবে দিমিত্রি পেট্রোরাস। মনে হচ্ছে এবারে দিমিত্রি যে ফর্ম ফিরে পেয়েছে তাকেও কিন্তু মাঠের বাইরে রেখে প্রথম একাদশ নামাটাও কিন্তু সার্জিও লোবেরোর পক্ষে সম্ভব হচ্ছে না। এবং যে ইম্পর্টেন্স আসার পর থেকে দিমিত্রি পেট্রোরাসকে সার্জিও লোবেরো দিয়েছে তার প্রতিদান কিন্তু প্রত্যেকটা ম্যাচেই কিন্তু দিমিত্রি পেট্রোরাস দেখিয়ে দিয়েছে। প্রতি ম্যাচেই কিন্তু নিয়ম করে গোল করেছে, খেলিয়েছে, পুরো ম্যাচে লিড নিয়েছে। সুতরাং এরকম একটা প্লেয়ারকে বসিয়ে মনে হয় না প্রথম একাদশ গঠন করতে পারবে সার্জিও লোবেরো, বা সেরকম চিন্তা হয়তো সে করছেও না। তো মাঝ মাঠে আমরা তিনজন প্লেয়ার হিসেবে ধরছি আপুইয়া, সাহাল আব্দুল সামাদ, পরে অবশ্য তাকে পরিবর্তন করে অনিরুদ্ধ থাপা আসতে পারে ও অভিষেক সূর্যবংশী আসতে পারে, এবং এই তিনজন আর নিচে হচ্ছে চারজন সাতজন আর তিনজন যদি আমরা ধরি তাহলে রাইট উইঙ্গারে আমরা মনবীর সিংকে অথবা আমরা রাইট, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে রাইট উইঙ্গারে যদি আমরা মনবীর সিংকে নামাই এবং লেফট উইঙ্গারে যদি আমরা লিস্টন ক্লোসকে নামাই তাহলে বক্স স্ট্রাইকারে জ্যামি ম্যাকলারেন, তাহলে কিন্তু একজন বিদেশি কমে মোহনবাগানকে খেলতে হবে। এই জায়গাটা মোহনবাগান, এই জায়গাটা কিন্তু মোহনবাগান কোচ কিভাবে সামাল দেয়, চারজন বিদেশিকে কিভাবে ইউটিলাইজ করে সেটাই কিন্তু দেখার। তো এটা হতে পারে যে মনবীর সিং এবং লিস্টন ক্লসের মধ্যে যে কোনো একজনকে রাইট উইঙ্গারে রেখে লেফট উইঙ্গারে রবসন রবিনহোকে নামাতে পারে। লেফট উইঙ্গারে যদি রবসন রবিনহো নামে তাহলে মিডফিল্ডে দিমিত্রি পেট্রোরাস এবং রবসন রবিনহো এবং আপফ্রন্টে জ্যামি ম্যাকলারেন এবং পরবর্তীকালে জ্যামি ম্যাকলারেনের সঙ্গে জেসন কামিংস অথবা দিমিত্রি পেট্রোরাসের সঙ্গে জেসন কামিংস, যে প্লেয়ারটি দুটো পজিশনেই অনবদ্য ফুটবল খেলেছে গত বছর আমরা দেখেছি। অর্থাৎ জেসন কামিন্স আমরা দু হাজার চব্বিশে যে ফুটবলটা দেখেছি প্রপার বক্স স্ট্রাইকার হিসেবে প্রচুর গোল করেছে এবং গত বছর যেটা দেখেছিলাম যে মাঝ মাঠ থেকে ভালো ভালো থ্রু বল পাড়িয়েছে, অর্থাৎ মিডফিল্ডেও কিন্তু সে দারুণ সফল গত বছর এটা আমরা লক্ষ্য করেছিলাম। শুধু দিমিত্রি পেট্রোনাসের পরিবর্তে যেমন জেসন কামিন্স নামতে পারে অথবা জ্যামি ম্যাকলারেনের পরিবর্তেও কিন্তু জেসন কামিন্সকে খেলিয়ে দেওয়া যায়। সুতরাং এইভাবে প্রথম একাদশ হয়তো আমরা দেখব সার্জিও লোবেরো হয়তো এই ধরনের একাদশ নামাতে পারে। তা দেখা যাবে কালকে আমার এই চিন্তার সাথে সার্জিও লোবেরোর চিন্তা মেলে কিনা। এছাড়া দ্বিতীয়ার্ধে হয়তো আমরা দেখবো থাপাকে নামিয়ে দিয়েছে এবং এরপরে তো কোনো প্লেয়ার হয়তো পারফর্ম করলো কি করতে পারলো না। মনবীর সিং তো হাতে তাস রয়েই গেছে, এছাড়া কিয়ান রাসরি প্রয়োজন তাদেরকে, সোহেল বাট তাদেরকে হয়তো পরবর্তীতে নামাতে পারে, সেটা আমরা দেখব। তো আমরা আশায় রইলাম আগামীকাল মোহনবাগান অবশ্যই এই ম্যাচটা কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে দেবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। অধীর আগ্রহে মোহনবাগান সমর্থকরা আচার কয়েক ঘন্টার খালি ব্যবধান, মহারণ হতে শুরু করে শুরু হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই, মানে কয়েক ঘন্টার মধ্যেই। এবং এবং মোহনবাগান সমর্থকরা কিন্তু এই নিয়ে যথেষ্ট চনমনে এবং উদ্গ্রীব হয়ে আছে কালকে ম্যাচটা দেখার। তো তোমরা কি ভাবছো কালকে ম্যাচের ফলাফল কি হবে? তো আমি একটা আনুমানিক বলে যাচ্ছি, যাই হোক মোহনবাগান কাল হয়তো দু গোলের বেশি ব্যবধানে জেতার একটা সম্ভাবনা আছে, এটা জাস্ট আমি এটা বললাম। এবার দেখো তোমরা কি বলছো, ক গোলে জিতবে। তো আজকে আর ভিডিও আর বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good night.